প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বা শিক্ষিকার কি কম্পিউটার জানার প্রয়োজন আছে? তার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকাদের কম্পিউটার জানতে হবে। এটা আমরা সবাই জানি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কেন জানতে হবে? এই কথা যদি আমাকে জিজ্ঞাসা করা হয় তাহলে তার উত্তরে আমরা কি বলতে পারি? হ্যাঁ, তার উত্তরে আমরা অবশ্যই কিছু যুক্তি দিতে পারি, যে যুক্তির উপর নির্ভর করছে আজকের এই প্রশ্নের উত্তর। আসুন একটু আলোচনা করে নিই, তারপর কংক্রিট উত্তরটিকে দেখে নেব। দেখুন, বিভিন্ন বিদ্যালয়গুলি এখন পরিচালিত হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালের দ্বারা। হ্যাঁ, একটি পোর্টালের আন্ডারে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু এসেছে একই ছাতার তলায়। এখন তাহলে আমি যদি কম্পিউটারের ব্যবহার না জানি তাহলে আমি কেমন করে আমার স্কুলের হয়ে এই বাংলা শিক্ষা পোর্টালকে ব্যবহার করব? তাই বাংলা শিক্ষা পোর্টালকে ব্যবহার করতে গেলে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই কম্পিউটার জানতে হবে। দ্বিতীয় যে কারণটি আপনাকে বলতে পারি যে কম্পিউটার হচ্ছে একটি অত্যাধুনিক টিএলএম, একটি অডিও ভিজুয়াল এইড, যেটি কিন্তু প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা তাদের ছাত্র ছাত্রীদেরকে নির্দিষ্ট কিছু পাঠ দেওয়ার জন্য অবশ্যই ব্যবহার করবেন। তাহলে এত আধুনিক, এত সুন্দর একটা অডিও ভিজুয়াল এইড, এত কার্যকরী একটা এইড আমরা যদি তার ব্যবহার না জানি তাহলে কিন্তু আমরা ক্লাসে সেটিকে শিশুদের শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করতে পারছি না। তাই অ্যাজ এ টিএলএম এটাকে ব্যবহার করার জন্য একজন শিক্ষক বা শিক্ষিকাকে কিন্তু কম্পিউটার জানতেই হবে। তাহলে এর পিছনে কিন্তু আরও অনেক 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 উত্তর আছে, আমাদের দরকার নেই। আপাতত এই দুটি গুরুত্বপূর্ণ কারণকে আমরা দেখাতে পারলেই একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকার কম্পিউটার জানার প্রয়োজন আছে কি, এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে যাব। তাহলে আমরা সংক্ষেপে এই প্রশ্নের উত্তর কি বলতে পারি? আমরা এই কথা বলতে পারি যে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকার অবশ্যই কম্পিউটার জানার প্রয়োজন, কারণ এখন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলকে বাংলা শিক্ষা পোর্টালের আন্ডারে নিয়ে আসা হয়েছে। তাই স্কুলকে সচল রাখতে বাংলা শিক্ষা পোর্টালে একটা শিক্ষক বা শিক্ষিকাকে কাজ করতেই হবে। সেখানে তিনি যদি কম্পিউটার না জানেন তাহলে তিনি এই বাংলা শিক্ষা পোর্টালকে ব্যবহার করতে পারবেন না। আবার অপর দিক থেকে কম্পিউটার হচ্ছে একটি উত্তম টিএলএম, একটি অডিও ভিজুয়াল এইড। তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা যদি কম্পিউটারকে ব্যবহার করতে না জানেন তাহলে তিনি এই অত্যাধুনিক এবং উত্তম টিএলএমটিকে তার ক্লাসরুমে শিশুদের জন্য ব্যবহার করতে পারবেন না। আমার মনে হয় এই দুটি কারণে একজন শিক্ষক বা শিক্ষিকার বর্তমানে কম্পিউটার জানা অত্যন্ত প্রয়োজনীয়। আজকের তিন নম্বর প্রশ্ন, আপনি ক্লাসরুমে প্রবেশ করেছেন, সেখানে পড়িয়েছেন, সব কিছু হয়ে গেছে, এবার শেষে প্রশ্ন করছেন। প্রশ্ন করার সময় দেখা যাচ্ছে যে কোনো শিশু আপনার প্রশ্নের উত্তর দিতে পারছে না।
এখন এখান থেকে প্রশ্নটি শুরু হচ্ছে যে এ থেকে আপনি কি সিদ্ধান্তে আসবেন। দেখুন, প্রশ্নটা কিন্তু একটু বদলে দিলাম। আগে ছিল কি যে আপনি পড়ানোর পরে প্রশ্ন করলেন, দিয়ে দেখা গেল কেউ প্রশ্ন উত্তর দিতে পারছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? তখন আমরা বলতাম যে এক্ষেত্রে আমরা সেই পাঠটিকে আবার পড়াবো, এই করবো এই করবো ইত্যাদি। কিন্তু এক্ষেত্রে প্রশ্নটা একটু বদলে গেল। প্রশ্ন হচ্ছে যে আপনি পড়ানোর পরে দেখলেন যে শিশুরা আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে না, সেক্ষেত্রে আপনি কি সিদ্ধান্ত গ্রহণ করবেন? এখন দেখুন, এখানেই কিন্তু বিষয়টি বোঝার রয়েছে। কেন বোঝার রয়েছে? যে আমি যখন পড়াচ্ছি তখন সেখানে এমন এমন কিছু শিক্ষার্থী থাকবে যারা কিন্তু অবশ্যই সেই পাঠটিকে রপ্ত করে আমার প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবে। আবার এমন এমন কিছু শিক্ষার্থী থাকবে যারা সেই পাঠটিকে ততটা পরিমাণ রপ্ত করতে পারবে না, তাই আমার প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে না। এটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু যদি এইরকম হয় যে আমার এই নির্দিষ্ট পাঠটিকে গ্রহণ করে এই ক্লাসরুমের কেউই আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে না, তাহলে সেই যে শিক্ষা ব্যবস্থা এক্ষেত্রে ব্যাহত হলো তার মূল কারিগর কিন্তু শিক্ষার্থীরা নয়। অর্থাৎ শিক্ষার্থীরা পাঠে মন দেয়নি বলে তারা প্রশ্নের উত্তর দিতে পারছে না এমনটা নয়। এক্ষেত্রে সম্পূর্ণ দোষটা হচ্ছে আমার, শিক্ষকের। অর্থাৎ আমি যদি কোনো একটি নির্দিষ্ট পাঠকে পড়াই এবং দেখা যায় যে কিছু ছেলে প্রশ্নের উত্তর দিতে পারছে, কিছু ছেলে পারছে না, তাহলে সেটা স্বাভাবিক। কিন্তু যদি দেখা যায় যে কোনো ছেলেই উত্তর দিতে পারছে না, তার মানে আমি ঠিকঠাক পড়াতে পারিনি, আমার যে পঠন পদ্ধতি তার মধ্যে কোনো সমস্যা আছে, আমাকে সেই পঠন পদ্ধতির পরিবর্তন করতে হবে, নতুন নতুন মেথডকে অ্যাপ্লাই করতে হবে, আমার যে পড়ানোর যে স্কিল সেই স্কিলগুলোকে আরও অনেক বেশি ডেভেলপ করতে হবে, আরও অনেক বেশি টিএলএম এর প্রয়োগ করতে হবে ইত্যাদি ইত্যাদি। তাহলে প্রশ্ন ছিল যে আপনি যখন শ্রেণীকক্ষে একটি নির্দিষ্ট পাঠ দান করেছেন এবং তারপর প্রশ্ন করছেন এবং সেই প্রশ্নের উত্তর কোনো শিক্ষার্থী দিতে পারছে না, সেক্ষেত্রে আপনি কোন সিদ্ধান্তে আসবেন? তাহলে এই প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে এটা বলতে পারি যে আমি এই সিদ্ধান্তে আসব যে আজকে এই শ্রেণীকক্ষে যে পাঠদানটি করা হয়েছে সেই পাঠদানটি করতে গিয়ে আমি নিজে ব্যর্থ হয়েছি, তাই এই শ্রেণীকক্ষের কোনো শিশুই সেই নির্দিষ্ট কাম্য শিখনগুলিকে রপ্ত করতে পারেনি, তাই আমাকে আমার পাঠদান পদ্ধতির পরিবর্তন করতে হবে, আমার স্কিলগুলোকে, টিচিং স্কিলগুলোকে আরও অনেক বেশি ডেভেলপ করতে হবে, আমাকে নতুন করে পাঠ পরিকল্পনা করতে হবে এবং সেই নতুন পাঠ পরিকল্পনায় আরও অনেক অনেক বেশি টিএলএম এর ব্যবহার করে তারপর সেই ক্লাসটিকে আবার নিতে হবে। আমার মনে হয় এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমরা যদি এই উত্তরটি দিতে পারি তাহলে এই প্রশ্নের কিন্তু অনেকাংশে সঠিক উত্তর হয়ে যাবে। একটি বিশেষ ঘোষণা, আপনারা অনেকেই মেসেজ করছেন, কিন্তু খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমরা দিন পনেরো আগে ছ নম্বর ব্যাচ শুরু করার অ্যানাউন্সমেন্ট করেছিলাম এবং সেখানে অলরেডি পঞ্চাশটা সিট পূরণ হয়ে গেছে এবং সোমবার থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। কাজেই লাইভ ক্লাস করার জন্য এখন কেউ মেল করবেন না। কিছুদিনের মধ্যেই আবার সাত নম্বর ব্যাচ শুরু করব, তখন আপনাদের অবশ্যই জানিয়ে দেব এবং আপনারা অবশ্যই নন্দী একাডেমিতে অ্যাডমিশন নেবেন যাদের ইচ্ছে রয়েছে। আসুন তাহলে আমরা পরবর্তী যে প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। চার নম্বর প্রশ্ন হচ্ছে যে মিড ডে মিলের আধুনিকীকরণের একটি উদাহরণ দিন। অর্থাৎ যখন গোটা পৃথিবী আধুনিক হচ্ছে তখন আমাদের যে মিড ডে মিল ব্যবস্থা, শিশুদের যে খাবার রান্না করা খাবার দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাও কিন্তু ক্রমশ আধুনিক হচ্ছে। তার একটি উদাহরণ আপনি তুলে দিন। এই প্রসঙ্গে আমি কিছু বিষয় জানিয়ে রাখি, তাহলে উত্তরটা আপনারা নিজেরাই দিতে পারবেন। আগে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলিতে মিড ডে মিল রান্না হতো কাঠের জ্বালানি দিয়ে। এখন কিন্তু কোনো স্কুলে আর কাঠের জ্বালানি দিয়ে রান্না হয় না, তার পরিবর্তে এখন কিন্তু গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় রান্না করার জন্য। তাহলে দেখুন, এটাই কিন্তু একটা আধুনিক দিক। তাহলে মিড ডে মিলের আধুনিকীকরণের একটা উদাহরণ দিতে পারি যে পূর্বে রান্না করার জন্য কাঠকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে তার জায়গায় গ্যাস ব্যবহার করা হচ্ছে। এটিই হচ্ছে আধুনিকীকরণের একটি উদাহরণ। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, হাতে আঁকা ছবি এবং মেশিনের দ্বারা প্রিন্টিং করা ছবি, আপনি কোন ছবিটিকে বেশি গুরুত্ব দেবেন? খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন যে শ্রেণীকক্ষে কোনো একটা বিশেষ প্রয়োজনে আপনাকে ছবি দেখাতে হচ্ছে, সেখানে আপনি হাতে আঁকা ছবি ছেলেমেয়েদেরকে দেখাবেন না কোনো প্রিন্ট করা ছবি ছেলেমেয়েদেরকে দেখাবেন? দেখুন, এর কিন্তু নির্দিষ্ট কোনো উত্তর নেই, পুরোটাই কিন্তু পরিস্থিতির উপর নির্ভর করছে। এখন কোন একটি শ্রেণীকক্ষে আমি শিশুদেরকে ছবি আঁকা শেখাচ্ছি, তাহলে সেখানে কিন্তু কোনো সময়ই ওই কম্পিউটারের দ্বারা প্রিন্ট করা ছবিকে দেখানো যাবে না। তার থেকে আরও অনেক ভালো হয় যদি শিশুদের সামনে আমি নিজে ছবিটিকে এঁকে দেখিয়ে দিতে পারি, তাহলে তারা সেই ছবি আঁকার পদ্ধতিটি অবশ্যই রপ্ত করতে পারবে। তাহলে এখানে কিন্তু যে প্রিন্টার মেশিনের ছবির থেকে হাতে আঁকা ছবির গুরুত্ব কিন্তু বেশি। আবার কোনো একটা দিন কোনো একটা ছবিকে আমি টিএলএম হিসেবে ব্যবহার করছি, কোনো একটা ছবিকে দেখিয়ে সেখান থেকে শিশুদের নির্দিষ্ট কোনো তথ্য প্রদান করছি, সেক্ষেত্রে কিন্তু হাতে আঁকা ছবির থেকে প্রিন্টারের প্রিন্টিং করা ছবির গুরুত্ব অনেক বেশি। কেন? হাতে আঁকা একটা ছবি আঁকতে যা সময় লাগে তার থেকে আরও অনেক কম সময়ে আমরা প্রিন্টার মেশিন থেকে আরও পারফেক্ট ছবি কিন্তু কম্পিউটার থেকে ডাউনলোড করে সেগুলো প্রিন্ট করে দেখাতে পারি। তাহলে যখন ছবিটিকে টিএলএম হিসেবে ব্যবহার করতে হচ্ছে তখন কিন্তু আমরা নিজেদের সময় বাঁচাতে এবং সেই ছবিকে আরও সূক্ষ্মাতি সূক্ষ্ম করে তুলতে অবশ্যই প্রিন্টার মেশিনের প্রয়োগ করতে পারি।
এক্ষেত্রে প্রিন্টার মেশিনের ছবি বেশি গুরুত্বপূর্ণ। আবার যখন সেই ছবিটি শিশুদেরকে শেখানো হচ্ছে যে কেমন করে এই ছবিগুলো আঁকতে হয়, তখন কিন্তু তাদেরকে প্রিন্টার মেশিনের ছবি না দেখিয়ে আমি নিজের হাতে এঁকে দিতে পারি, তাহলে শিশুরা সেই অঙ্কন পদ্ধতিটিকে দেখে শিখতে পারবে। তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর, যে সেই ছবিটিকে আমরা কোথায় ব্যবহার করছি তার উপরে এই প্রশ্নের উত্তর দাঁড়িয়ে রয়েছে। যদি সেই ছবিটিকে আমরা টিএলএম হিসেবে ব্যবহার করি, তাহলে একজন শিক্ষক বা শিক্ষিকা নিজের সময় বাঁচাতে এবং সেই ছবিটিকে আরও সূক্ষাতি সূক্ষ্মরূপে শিশুদের সামনে প্রকাশ করার জন্য অবশ্যই তিনি প্রিন্টার মেশিনের প্রয়োগ করবেন। এবং সেই ছবিটি যদি এমন হয় যে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের মধ্যে কোনো একজন শিক্ষক শিক্ষিকা ছবিটি এঁকে শিশুদেরকে সেই অঙ্কন পদ্ধতি শেখাচ্ছেন, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই উচিত যে শিক্ষকের সেই ছবিটিকে নিজের হাতে আঁকা, কারণ সেখান থেকেই শিশুরা কিন্তু এই ছবিটির অঙ্কন পদ্ধতি সম্বন্ধে ধারণা লাভ করতে পারবে। এটাই হচ্ছে এই প্রশ্নের আপাত সঠিক এবং সহজ উত্তর। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য নন্দী একাডেমিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর যা যা করার আছে সব কিছু করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।